নমস্কার, সুভদ্রা রান্নাঘরে আমার সকল দর্শক বন্ধুকে জানাই স্বাগত। আমি শিউলি। দেখো, আজকে আমি একটা আনারস নিয়ে এসেছি। তো আনারসের আমি রেসিপি বানাবো। এবার আনারস দিয়ে কী বানাবো সেটা আমি তোমাদের দেখাবো। আমি আনারসটাকে কেটে পরিষ্কার করে নিয়ে আসি, তোমরা আমার সাথে থাকো। দেখো, আমি আনারসগুলোকে কেটে রেডি করে নিয়েছি। এবার আমি মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি। এগুলোকে আমি ব্লেন্ড করে নেব। সাথে কি দিচ্ছি, একটুখানি চিনি দিয়ে দিচ্ছি। চিনি আর লবণ এগুলো তোমাদের নিজেদের স্বাদ অনুযায়ী দেবে। আমি দু চামচ মতো দিলাম। আনারসটা কিন্তু খুব পাকা আর খুব মিষ্টি, হ্যাঁ, সেই জন্য আমি দু চামচ দিলাম। আর সামান্য একটু ঠান্ডা জল দিচ্ছি, অল্প করে ফ্রিজে ঠান্ডা জল দিয়ে দিলাম। এবারে আমি এটাকে ব্লেন্ড করে নিয়ে আসি। দেখো, আমার ব্লেন্ড করে নিয়ে চলে এলাম। এবারে আমি একটু স্ট্রেনারে করে ছেঁকে নিচ্ছি। হ্যাঁ, খুব সুন্দর, খুব মিষ্টি একটা সুগন্ধ বেরোচ্ছে। দেখো, আমি গ্লাসের মধ্যে এটা হচ্ছে গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম, একটু বিট লবণ আর একটু পাতিলেবুর রস। একটা রিফ্রেশিং জুস হবে, শরবত হবে, ভীষণ ভালো লাগবে খেতে। শরীর মন একদম শান্ত হয়ে যাবে। আমার আনারসের জুস রেডি এবং সার্ভ করে দিয়েছি। তোমরা এভাবে একবার অবশ্যই বানাবে, বানিয়ে খাবে, খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লেগেছে আমার এই আনারসের জুস বা আনারসের শরবত। আর তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার দেশের বা দেশের বাইরে যে সকল বন্ধুরা আমার সাথে আমার পাশে আছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, নমস্কার আমার সাথে আমার পাশে থাকার জন্য।